Good morning, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আজকে সকালবেলা তোমরা দেখলে সকালটা শুরু করলাম গাছেদের পরিচর্যা দিয়ে। ইনফ্যাক্ট আমি নিজে করিনি, যেই দাদা আমাকে গাছ দিয়ে যান বাড়িতে, তো উনি আজকে নতুন একটা ফিডল লিফ গাছ আমাকে দিয়ে গেলেন এবং টুকটাক যে মেনটেনেন্সের ব্যাপার ছিল গাছগুলোর সেগুলোও কমপ্লিট করে দিয়ে গেলেন। তো এটা একটা আমার সুবিধে হয় যে দাদা নিজের হাতে এসে করে দিয়ে যান, কারণ অনেক কিছু বিষয় আমরা যেগুলো বুঝি না সেখানে কাজ করতে গেলে না দেখেছি উল্টোপাল্টা হয়ে যায়। তো যাই হোক, দিনটা শুরু করে দিলাম রান্নাঘরেই। আজকে দিনটা স্পেন্ড হবে, তার কারণ আজকে টোটালটাই তোমাদের সাথে একটা কিচেন ব্লগ বা কুকিং ভিডিও শেয়ার করব। আজকের দুপুরে যা লাঞ্চ মেনু আমার হবে সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো এই মুহূর্তে গুছিয়ে নিচ্ছি, কারণ এখন বাড়ি ফাঁকা। ঝিনুক চলে গেছে এক্সাম দিতে, সৌভিকও বেরিয়ে গেছে সৌভিকের মতো। তো এখন জাস্ট ব্রেকফাস্টের ব্যাপারটা গুছিয়ে গাছিয়ে নিয়ে ভাত বসিয়ে তারপর শুরু করব আজকের লাঞ্চ প্রিপারেশন। তো লাঞ্চ প্রিপারেশনের জন্য দেখো এখানে একটা বাটিতে আগে আমি একটু ভিজিয়ে নেব জলের মধ্যে। এই জলটা কিন্তু একদম ঠান্ডা না, হালকা একটু উষ্ণ আছে জলটা। এখানে রয়েছে এক টেবিল চামচ কালো সর্ষে, গোটা কালো সর্ষে ভিজিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো, মানে এক টেবিল চামচের একটু বেশিই দিচ্ছি আমি, ধরো দেড় দেড় চামচ মতো দিলাম আর কি, এক দেড় টেবিল চামচ মতো। আর দিয়ে দেবো সাদা সর্ষে এর সঙ্গে, কারণ কালো সর্ষের সঙ্গে সাদা সর্ষেটা দিলে খুব ভালো একটা স্মেল আসে সর্ষের। তো সাদা সর্ষেটা কিন্তু আমি তার কম দিলাম, মানে কালো সর্ষের থেকে কম দিলাম। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, কারণ সর্ষে বাটার প্রিপারেশন মানে কাঁচা লঙ্কার একটা মুখ্য ভূমিকা থাকে। আর এবার দিয়ে দেবো সর্ষের সঙ্গে পোস্ত, এটাও মোটামুটি কিন্তু দেড় টেবিল চামচ মতোই পোস্তটাও রয়েছে। তো এইগুলোকে দিয়ে দিলাম, এগুলো দিয়েই একটা প্রিপারেশন হবে এবং সেটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া যা করব সবই শেয়ার করব। তো এখন এগুলো আগে ভিজুক, এ মানে আস্তে আস্তে এর মতো ভিজুক, আর তার সাথে সাথে আমি করে নিই বাকি যে রান্নাগুলো করব তার জন্য যা গোছগাছ আমার করতে হবে সেগুলো। তো চলো আগে ফ্রিজ থেকে বার করে নিই ডিম, কারণ আজকে যে সর্ষের যে প্রিপারেশনটা করব সেটা ডিম দিয়েই হবে। তো সেটা কি প্রিপারেশন সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটাতে সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে যেটা তোমাদের করতে হবে সেটা একটু কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে হবে, আর একটু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর লাইক শেয়ার একটু করে দেবে বন্ধুবান্ধবদের সাথে। আর আমার এই ম্যাটটার অবস্থা অত্যন্তই খারাপ, এই কিচেন ম্যাটটা আমি ওপরে রেখে বাসন টাসন এখানে উল্টাই, কারণ খুব ভালো জল সোক করে নেয়, কিন্তু চায়ের বাসন উল্টে উল্টে না দেখো পুরো কালো ছোপ পড়ে গেছে, যেটা সাবান দিয়েও উঠছে না। এটা কিভাবে ঠিক করব জানি না। তো এবারে কেটে নেবো সবজি। যেটুকু সবজি আজকে কাটবো সেটা খুবই সামান্য, কারণ একটা উচ্ছে আর কুমড়ো একটু রয়েছে পড়ে দেখলাম ফ্রিজে, সেটা বার করে নিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি, এগুলো এবারে কেটে নিই।
তো তোমাদেরকে যেটা বললাম যে আজকে টোটালটাই আমি লাঞ্চ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে আজকে দুপুরবেলা কি কি লাঞ্চের প্রিপারেশন হচ্ছে সেটাই আজকের মানে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করার বিষয়। তো চলো, ভাত তো এখানে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, তার সাথে কি কি আয়োজন আছে আজকে দুপুরবেলার লাঞ্চে সেটা তোমাদেরকে দেখাই। আর দেখাবো যে মেন রেসিপি, যদি বলি এই রেসিপিটা খুব আনকমন কিছু তা নয়, কমন রেসিপি, বাট আমি যেভাবে রান্না করি আর সর্ষে পোস্ত দিয়ে হবে সেটা তোমরা বুঝতেই পেরে গেছো, কারণ সেটা তোমাদের দেখিয়েছি। তো সর্ষে পোস্ত দিয়ে আমি ডিম ভাপা কিভাবে চটজলদি তাড়াতাড়ি করে নিই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যা যা লাঞ্চে হবে সেগুলো তো থাকছেই। তো এখানে এখন ভাত হচ্ছে। সকালবেলা ঝিনুককে একটুখানি আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম স্কুল মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো ও স্কুলে বেরোনোর সময় আলু সেদ্ধ ভাত খেয়ে বেরোলো। তো সেখানে আলু সেদ্ধর মধ্যে এক পিস আলু আছে, এটা আমি তরকারিতে দিয়ে দেবো। আর অল্প সামান্য ভাত আছে, এই ভাতটা আমি ভাতের মধ্যেই অ্যাড করে দেবো, যেহেতু এটা আজকেই করেছি এই ভাতটা, মানে একদম সকালেই করা। আর এখানে কেটে নিয়েছি উচ্ছে আর কুমড়ো, এটাকে আমি ভাজা করে নেবো।
তো এখানে সর্ষে পোস্ত সব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটু মিক্সিতেই খুব ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, আর দরকার মতো পরে তো অ্যাড করাই যাবে। এখানে যেহেতু লঙ্কাটা রয়েছে নুনটা অবশ্যই দিতে হবে। তো চলো এটাকে ভালো করে বেটে নিই। আচ্ছা, এখন যেটা করছি সেটা যেটা বলছিলাম যে একটা আলু কেটেছি, আলুটা কেটেছি এখানে এই ফুলুরির ডালনাটার জন্য। তো সেই ফুলুরিটাকে আমি যেহেতু গতকাল বিকেলে আনা হয়েছে সেহেতু ফুলুরিটা একটু মাইক্রো ওভেনে গরম করতে দিয়েছি, মানে জাস্ট একদম হালকা করে একটু গরম করে নেবো, খুব বেশি গরম করলে না শক্ত হয়ে যাবে, যেহেতু গতকাল বিকেলে। তো এটাকে আমি জাস্ট খুব সিম্পলি আসলে রান্নাটা করছি যখন, আর যখন রেসিপি ভিডিও কিচেন ব্লগে শেয়ার করছি তখন ভাবলাম যেটা যেভাবে করছি সেটা সেভাবেই তোমাদেরকে একটুখানি বলে দিই। এটার মধ্যে কিছুই না, জাস্ট সামান্য একটু জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এই হচ্ছে আমার মেন মশলা। তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে এটার গ্রেভিটা বানিয়ে নেবো। দিয়ে আলু আর ফুলুরিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে এটাকে রেডি করে নেবো। এটা গেল ফুলুরির ডালনার রেসিপি। তো এটা একটু কমপ্লিট করে নিই, কারণ এটাতে একটুখানি আমার টাইমটা লাগবে।
তো এখানে দেখো ফুলুরির ডালনা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু ফুলুরিটাকে সফট করতে হবে আরেকটু, সেই জন্য আমি এখানে আরেকটুখানি জল অ্যাড করে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব চটজলদি ফাঁকিবাজি রেসিপি যাকে বলে, সেটা হচ্ছে ডিমের একদম কড়াই ভাপা। তো সেটার জন্য কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এটাকে ভালো করে একটুখানি গরম করে নেবো। আর ডিমটাকে আমি যেভাবে ভাপাটা করব তাতে কিন্তু সেদ্ধ করব না, সেদ্ধ না করেই একদম ডাইরেক্ট এইভাবে দিয়ে তিনটে ডিমের ভাপা আমার হবে। তো ডাইরেক্ট ডিমগুলোকে এইভাবে দিয়ে আমি চটপট করে করে নেবো, কারণ সেদ্ধ করে তারপর ভাপা করতে গেলে কিন্তু একটু লেন্দি প্রসেস হয়। অনেক সময় কী হয় বলো তো, বাড়িতে রান্না করতে একদম ইচ্ছা করে না, আবার বাইরের খাবার খাওয়ারও উপায় থাকে না, তখন না এই সব রেসিপিগুলো খুব চটপট হয়ে যায় আর কম সময়ে বিনা পরিশ্রমে যাকে বলে। আবার ভাতও কিন্তু এই একটা রেসিপি দিয়েই দেখবে খাওয়া হয়ে যায়। তো এরকম সর্ষে টর্ষে যদি একটু বেটে ফ্রিজে আমাদের রাখা থাকে তাহলে কিন্তু এগুলো অনায়াসেই হয়ে যায়।
পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো এখানে, এটা আর কি একটু তাড়াহুড়োর প্রসেস। আর দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। এবারে একটু ঢাকা দিয়ে দেবো এটাকে, এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এটা একটুখানি ভাপে হবে ডিমটা, একটুখানি এটাকে জড়ো করে দিই বিষয়টা, মানে কেটে দিই আর কি। একদম আঁচ কমিয়ে একটুখানি ভাপে এটাকে রান্না করে নেব। তো এখানে আমার সর্ষে পোস্তর যে পেস্টটা, এটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম মিহি পেস্ট হয়েছে। এটা কিন্তু আমি একটুখানি নুন দিয়েই বেটেছি। দুরকম সর্ষে আর পোস্ত এখানে রয়েছে। মোটামুটি ওপরটা একটু একটু করে হয়ে এসছে। এইবারে আমি এই তেলটার মধ্যে একটু জায়গা করে নেব। এই দেখো এরকম জায়গা করে নেব, নিয়ে সর্ষেটা দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে নেবো। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ঝোলটা যে যেরকম খাবে সেই অনুযায়ী জল, খুব বেশি পাতলা ঝোল হবে না এটা।
ব্যাস, এবারে এটাকে আবার চাপা দিয়ে রান্না করে নেব। এইভাবে আমি তাড়াহুড়ো করে ডিম ভাপাটা করি। এটা মোটামুটি দশ মিনিট মতো রান্নাটা হবে। আগেই এখন আমি নুন দেবো না, নুন যেহেতু দেওয়া আছে সেহেতু নুন আর এখন দেবো না। এবারে যেটা করবো, একটু ডিমটাকে এইটাকে উল্টে দেবো যাতে প্রপার ওয়েতে সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আর কিচ্ছু এটাই করার নেই, শুধু নামাবার আগে নুনটা দেখে ঝালটা দেখে নামিয়ে নেওয়া।
তো এখানে দেখো নামিয়ে দিয়েছি।
এটা দশ মিনিট
এবার এর ওপর দিয়ে আমি একটু দিয়ে দেবো সর্ষের তেল, কারণ অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা করেছি। তা যে কাঁচা লঙ্কা যদি কুচিয়ে কেউ এর ওপর একটু দিতে চাও দিতেই পারো, বাট আমি আর দিচ্ছি না, বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবো না। আচ্ছা, এবার একটা আরেকটা রেসিপি আমি করছি, ভাবলাম করছি যখন তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো নিয়ে নিয়েছি মুসুরির ডাল এক কাপ মতো, আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো, এখানে আমি কেটে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে একটুখানি রসুন কুচি। তো এইগুলো সব আমি এখানে দিয়ে দেবো একবারে। এই মাখাটা হয়তো অনেকেই বাড়িতে করো, তবুও আমি করছি যখন একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। এইবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে না হাত দিয়ে খুব ভালো করে মাখতে হবে। এবারে এই ডালটাকেও আমি ভাপে বসিয়ে দেবো। ভালো করে মেখে নিয়েছি। পেঁয়াজ আর একটু দেওয়া যেতে পারে, আমি একটাই দিয়েছি। তো কড়াইটার মধ্যে সর্ষের তেল দেবো, বড় এক টেবিল চামচ মতো আমি সর্ষের তেলটা এখানে অ্যাড করলাম। এবারে এই যে পুরো মাখাটা, এই মাখাটা এর মধ্যে দিয়ে দেবো। হয়তো এটা অনেকেই বাড়িতে করো, আর যদি কেউ না করেছো এতদিন, আজকের পর একবার করে দেখো। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এই হাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো এটা।
আঁচটা কিন্তু একদম ফুল আছে আমার। এবারে এই স্টেজে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, এক গ্লাস মতো জল আমি এখানে দিলাম। এটা একদম পাতলা হবে না, মাখা মাখা হবে। এই অবস্থায় এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আঁচটা মিডিয়াম থাকবে। এটা হোক। হচ্ছে কুমড়ো, এটা মোটামুটি রেডি। তো এই দেখো এখানে এই ডাল আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখো, ভালো করে তোমাদের পরে দেখাচ্ছি। একদম ঠিক এরকমই মাখা মাখা জিনিসটা হবে। এবারে যেটা করবো, একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে নেবো, বাস একদম রেডি। এই এক ডাল দিয়ে, আচ্ছা ভালো করে দেখাচ্ছে সৌভিক তোমাদের, এই ডাল দিয়েই একদম পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো রান্না কমপ্লিট, এবারে লাঞ্চ শেয়ার করবো, চলো।
তো আজকের মতো লাঞ্চ প্রিপারেশন আমার রেডি হয়ে গেল, আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে গেল। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। তো চলো এই ভিডিওটা এই অবধিই রাখছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা করে দিচ্ছি, তবে আগামীকালের ভিডিওটা কিন্তু কেউ প্লিজ মিস করো না। তোমাদের সবাইকে আমার পাশে চাই। আগামীকাল দেখা হচ্ছে।